আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি দিলরুবা খান। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় সাদা পাথর লুটের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ শনিবার ভোরে অভিযান চালিয়ে পুলিশ তাদের গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন কালাইরাগ গ্রামের মোহাম্মদ কামাল উদ্দিন ওরফে পিচ্চি কামাল, আবু সাইদ, নাজিরেরগাঁও গ্রামের আবুল কালাম, লাছুখাল গ্রামের ইমান আলী ও জাহাঙ্গীর আলম। পুলিশ জানায়, তিনজনকে নিজ বাড়ি থেকে এবং দুজনকে ট্রাক যোগে পাথর বহন করার সময় আটক করা হয়। এ সময় ট্রাক বোঝাই পাথরও জব্দ করা হয়েছে। ওই পাঁচজনের বিরুদ্ধে খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মামলার অভিযোগ দায়ের করা হয়েছে। ওই মামলায় অজ্ঞাতনামা 1000 থেকে 1500 জনকে আসামি করা হয়েছে। ধোপাগুল থেকে 2.5 লাখ ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে, যা নিয়ে এ পর্যন্ত উদ্ধার হয়েছে 3.5 লাখ ঘনফুট পাথর। স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল কোম্পানি থেকে এলপিজি কিনে ব্যবসা করতেন ফরিদুল আলম। কক্সবাজারের চকরিয়া উপজেলায় পুরনো বাস স্টেশন এলাকায় তার ব্যবসা প্রতিষ্ঠান বস অ্যান্ড কোম্পানি। 2020 সালে 4 মার্চ এই ব্যবসায়ীর মৃত্যু হয়। এরপর প্রতিষ্ঠানটি সিলিন্ডার বিক্রি বন্ধ করে দেয়। কেউ গ্যাস সিলিন্ডার কিনতে তার প্রতিষ্ঠানেও যায়নি, কিন্তু প্রতিষ্ঠানটির নামে 2020 থেকে 2024 সাল পর্যন্ত 1400 সিলিন্ডার খালাস হয়েছে। ফরিদুল আলমের মৃত্যুর পর বস অ্যান্ড কোম্পানি পরিচালনার দায়িত্ব নেন তার ছেলে এ.এম. আরিফুল আলম। তাদের এখন ফিলিং স্টেশনও রয়েছে। প্রতিষ্ঠানের নামে গ্যাস খালাস হওয়ার বিষয়টি জানতেন না আরিফুল। জানার পর গত 22 মে এসএওসিএল এ গিয়ে তিনি লিখিত অভিযোগ দেন। শুধু মৃত ব্যবসায়ী প্রতিষ্ঠানের নামে নয়, এসএওসিএল এর এলপিজি সিলিন্ডার বিক্রিতে তিন ধরনের অনিয়ম খুঁজে পেয়েছে বিপিসি ও এসএওসিএল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডের বিচার ও সংস্কার ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে আবার পুরনো সমস্যাগুলো ফিরে আসবে। গত বুধবার মালয়েশিয়ায় কুয়ালালামপুর সিঙ্গাপুর ভিত্তিক চ্যানেল সিএনএ টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো চাঁদাবাজকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, চাঁদাবাজদের ঠাঁই বাংলাদেশে হবে না। শনিবার রাজধানীর মোহাম্মদপুরে কৃষি মার্কেট পরিদর্শন শেষে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যত বড় চাঁদাবাজি হোক না কেন তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, কাউকে ছাড় দেওয়া হবে না।
পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। শুক্রবার এই বৈঠকে দুই দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও জনসংযোগ সম্পর্ক আরও শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করা হয়। সাক্ষাৎকালে শেহবাজ শরীফ পাকিস্তান বাংলাদেশের বাণিজ্য বৃদ্ধির পাশাপাশি জনসংযোগ বৃদ্ধির প্রতি আগ্রহ প্রকাশ করেন এবং দুই দেশের মধ্যে উষ্ণ ও ফলপ্রসূ আলোচনার স্মৃতি স্মরণ করেন। শুভ জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এক বার্তায় তিনি তাদের অব্যাহত কল্যাণ, সমৃদ্ধি ও শান্তি কামনা করেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এবারে আন্তর্জাতিক সংবাদ। আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের সময় নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছে যুক্তরাষ্ট্র। পুতিন যখন আলাস্কার জয়েন্ট বেস এলমেনডর্ফ রিচার্ডসনে ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য উড়োজাহাজ থেকে অবতরণ করে লাল গালিচা ধরে মঞ্চের দিকে হাঁটছিলেন, তখন আকাশে উড়ে যায় একটি B-2 spirit stealth বোমারু বিমান এবং আরও কয়েকটি মার্কিন যুদ্ধ বিমান। পাকিস্তানে ভারী বৃষ্টিপাত, আকস্মিক বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা বেড়ে 307 জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে এতে আহত হয়েছে আরও কয়েক ডজন। শনিবার পাকিস্তানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। খবর দ্য ডনের। বিবিসি জানিয়েছে, গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া অতি ভারী বর্ষণে দেশটির খাইবার পাখতুনখোয়ার বুনের, বাজাউর এবং বাটগ্রামে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। এবারে খেলার সংবাদ। আগামী 15ই সেপ্টেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে জাতীয় ক্রিকেট লিগ টি-20 টুর্নামেন্ট। সাতটি বিভাগীয় দল ও একটি মেট্রো দল নিয়ে হবে এবারের আসর। পুরো টুর্নামেন্টের দায়িত্ব সামলাবেন অভিজ্ঞ ও নবীন দেশি কোচরা। ঘরোয়া এই টুর্নামেন্টে খেলার জন্য মুখিয়ে রয়েছে ক্রিকেটাররা। বিপিএল এর আগে নিজেদের প্রমাণ করার মঞ্চ হিসেবেই দেখা হচ্ছে এই টুর্নামেন্টকে। দেশের সর্বোচ্চ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের খেলোয়াড় নিলামের যে তালিকা তৈরি করা হবে, সেটি অনেকাংশে নির্ভর করছে এনসিএল টি-20 পারফরমেন্সের উপরে। এরই সাথে শেষ করছি ডেইলি আর নিউজের আজকের সংবাদ আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।